আমরা এখন হেলিকপ্টারের উপরে উঠলাম Robinson R 66-এর উপরে। এটা হচ্ছে ক্যাপ্টেনের ককপিট। সেটা হচ্ছে উনি বিভিন্ন রকম স্টার্ট আপ নেওয়ার জন্য যা যা প্রিপারেশন নেবেন, তারপর হয়তো টাওয়ারের সাথে কন্ট্রোল করবেন। আমরা এখন রিমোট বেতে আছি হ্যাঙ্গারের সামনে। এইমাত্র স্টার্ট আপে ক্লিয়ারেন্স পেলাম, আমরা এখন স্টার্ট আপ দেব। হ্যান্ড সিগন্যাল দেওয়া হলো। এখন ইঞ্জিন স্টার্ট আপ দেওয়া হচ্ছে। এই প্রপেলার ঘোরা শুরু হয়েছে। সামনে একটা এয়ারক্রাফট ট্যাক্সি করতেছে, আপনারা দেখতে পারতেছেন হয়তো। অনেকদিন পরে আবার হেলিকপ্টার রাইড। ক্যাপ্টেন নাফিস সব প্রিপারেশন নিচ্ছে। যেহেতু এটা সিঙ্গেল ইঞ্জিন এয়ারক্রাফট, একজন পাইলটই সবকিছু করতে হয়। এখানে একটা ইউএস বাংলার এয়ারক্রাফট দেখা যাচ্ছে, আর একজন দাঁড়িয়ে আছেন এখানে হ্যান্ড ক্লিয়ারেন্স দেওয়ার জন্য। আর আর এভিয়েশন, তারপর হচ্ছে এক্সপোর্ট কার্গো টার্মিনাল। আর দেখতেছেন যে হেলিকপ্টারের রোটর ঘুরতেছে এখানে। ক্যাপ্টেন নাফিসের একটা পরিচয় হচ্ছে, উনি ইউএস বাংলাদেশে ছিলেন বেশ কিছুদিন, আবার আমার বেশ পরিচিত, আমরা একসাথে ছিলাম। পরবর্তীতে উনি এসে এখানে হেলিকপ্টারে জয়েন করেন। উনি এয়ারফোর্স থেকে এসেছেন এবং উনি এয়ারফোর্সের স্কোয়াড্রন লিডার ছিলেন। এটা নর্মালি টেক অফ করবে কোন রোটর স্পিডের উপরে নাকি? নাকি ও,
করে তারপরে আপনি প্যারামিটারগুলো দেখবেন, আছে কিনা, এরপর স্টার্টিং।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আর্মির।
ওকে, আর ইয়ে নেভিগেশনাল ইনস্ট্রুমেন্ট কোনটা? এখানে, আচ্ছা, ও আচ্ছা, ওকে ওকে। তো এখানে ইনস্ট্রুমেন্টগুলো মোটামুটি চেক করা হচ্ছে। ওকে, হ্যাঁ। আচ্ছা, আমরা এখন টেক অফ করার পারমিশন পেলাম। আর একটা হেলিকপ্টার ল্যান্ড করতেছে। ও আচ্ছা, আচ্ছা। ও এই যে আমরা উঠে গেলাম আস্তে আস্তে। এইটা বললো ক্যাপ্টেন নাফিস, এটা একটা ক্রিটিক্যাল পার্ট, এই যে লিফট আপ করা গ্রাউন্ড থেকে। এয়ারক্রাফট রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে Sierra 2 Alpha India Romeo. এই যে আমরা এখন চলে যাচ্ছি হেলিকপ্টার। ওকে।